اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, মসজিদে নূর এর মুসল্লিদের উদ্যোগে আজকের এই বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, জাতির শ্রেষ্ঠ রাহবার, ইলমে দ্বীনের ধারক বাহক, বিজ্ঞ ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা ও অত্র মাদ্রাসার এলেম পিপাসু ছাত্র ভাই ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, সুজুদ এবং শুকুর যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে যাচাই বাছাই করে আজকের এই দ্বীনি মাহফিলে জান্নাতি পরিবেশে আসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর পাঠ করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু অনেক কম, তাই অল্প সময়ের মধ্যেই একটা বিষয়ে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলে আমি শেষ করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আনআমের 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, "قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين." হে নবী, আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহ তাআলার জন্য।
আমার জীবনের সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। আর এটাকেই বলা হয় ইখলাস, লিল্লাহিয়াত। আমাদের জীবনে যাবতীয় যা কিছু করি, শুধু ইবাদত নয়, দুনিয়াবি যত ভালো কাজগুলা করি, সমস্ত কাজগুলা কার জন্য করতে হবে? একমাত্র আল্লাহ তাআলার জন্য। আর এটাকেই বলা হয় ইখলাস, লিল্লাহিয়াত। ইসলামে একজন মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো তার নিয়ত, তার ইখলাস। ইখলাসের কারণে একজন মানুষ তার সমস্ত নেক আমল করার পরও সে তার নেক আমল অর্জন হয় না। আবার ইখলাসের কারণে সামান্য থেকে সামান্য আমল করে অনেকজনে, অনেকে অনেক নেকির ভাগীদার হয়ে যায়। ইখলাস হলো ইবাদতের রূহ, প্রাণ, আত্মা। একজন মানুষের জীবনে যেমন তার যদি রূহ না থাকে, তার আত্মা না থাকে, তখন ওই মানুষের আর কোনো মূল্য থাকে না। একজন প্রধানমন্ত্রীর যদি কোনো তার জীবন না থাকে, তার আত্মা না থাকে, এ দুনিয়ার জীবনে তার আর প্রধানমন্ত্রী হিসেবে যেমন তার সম্মান থাকে না, ঠিক তদ্রূপ একজন মুমিনের জীবনে যদি ইখলাস না থাকে, লিল্লাহিয়ত না থাকে, লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি না থাকে, ঠিক তার আমলগুলো, তার ইবাদতগুলো আল্লাহ তাআলার দরবারে কোনো মূল্য নেই। এজন্য আমাদের জীবনের প্রত্যেকটা কাজ একমাত্র কার জন্য হতে হবে? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাত আলে ইমরানের 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ ওয়া মান ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা ওয়া মান ইউরিদ থাওয়াবাল আখিরাতি নু'তিহি মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন। কেউ যদি দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়ার কোনো ফায়দা হাসিলের জন্য কোনো কাজ করলো, আল্লাহ তাআলা বলেন আমি তাকে দুনিয়াতেই কিছু দিয়ে দিই। আবার কোনো ব্যক্তি যদি আখিরাতের জন্য কাজ করলো, আখিরাতের জন্য কোনো আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আখিরাতে দিয়ে দিই। তাহলে আয়াত থেকে কি বুঝলাম? দুনিয়ার জন্য করলে, কেউ যদি দুনিয়াবি উদ্দেশ্য, দুনিয়াবি ফায়দা, দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য কোনো কাজ করে, সে দুনিয়া পাবে। আর যদি কেউ আখিরাতের জন্য করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আখিরাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে সূরা আশ-শুরা 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নু'তিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। কোন বান্দা যদি আখিরাতের উদ্দেশ্যে কোন নেক আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাতে বাড়িয়ে দেই আরো। আখিরাতের উদ্দেশ্যে যদি একটা নেক আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো বহু গুণে বাড়িয়ে দেই। আর যদি কেউ দুনিয়ার উদ্দেশ্যে কোনো কাজ করলো, আমি তাকে পরিপূর্ণ দুনিয়া দেই না, বরং তার থেকে কিছু দেই। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। কিন্তু আখিরাতে এসে বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ কোনো হিস্সা পাবে না, এর কোনো অংশ পাবে না। আখিরাতের উদ্দেশ্য করলে আল্লাহ তাআলা আখিরাতে বাড়ায় দিবেন, কিন্তু দুনিয়ার উদ্দেশ্যে করলে সেখান থেকে হয়তো সে দুনিয়াতে কিছু পাবে, কিন্তু আখিরাতে কিছুই পাবে না। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম, আখিরাতের উদ্দেশ্য করলে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, আর দুনিয়ার উদ্দেশ্য করলে আল্লাহ তাআলা পরিপূর্ণ দুনিয়া দিবেন না, বরং সেখান থেকে কিছু দিবেন, সেখান থেকে কিছু দিবেন। এই নিয়তের গুরুত্ব, ইখলাসের গুরুত্ব বুঝাতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের জগতে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং প্রসিদ্ধ কিতাব সহিহুল বুখারী এর প্রথম খণ্ডের প্রথম যে হাদিসটা এনেছেন সেটাই নিয়তের ব্যাপারে এনেছেন। কেন? একথা বোঝানোর জন্য যে মানুষের জীবনে সবচেয়ে বেশি সর্বপ্রথম যেটা তার ঠিক করতে হবে সেটা হলো ইখলাস, সেটা হলো নিয়ত। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন-নিয়্যাহ ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া। মানুষের জীবনে সকল আমলের সকল কাজের ফলাফল আল্লাহ তাআলা তাকে নিয়তের উপর নির্ভর করে দিবেন। সে যে নিয়তে করেছে কিয়ামতের দিন সে ওই নিয়ত অনুযায়ী সে আমলের ফলাফল পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। কোন ব্যক্তি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হিজরত করলো, সেজন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হিজরত করলো। ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা নাওয়া। আর যদি কোনো ব্যক্তি দুনিয়ার কোনো উদ্দেশ্য যদি সে হিজরত করলো, তাহলে সে তার হিজরতটা সেই নিয়ত অনুযায়ী হবে, তার হিজরতটা সে নিয়ত অনুযায়ী হবে। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান।
নাসাই শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য আমল ওইটাই যেটা একমাত্র আল্লাহর জন্য করা হয়। কেউ যদি আল্লাহ দুনিয়ার উদ্দেশ্যে যদি কোনো নেক আমল করলো, দুনিয়ার কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য, দুনিয়ার কোনো উদ্দেশ্য পাওয়ার জন্য সে যত বড় নেক আমল করুক না কেন, আল্লাহ তাআলার দরবারে এর কোনো গ্রহণযোগ্যতা নেই, আল্লাহ তাআলা কবুল করবেন না। হাদিস শরীফে আছে, কেউ যদি ইখলাসের সহিত নিয়ত করে যদি কেউ যাররা থেকে যাররাও নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এরকম উহুদ পাহাড় পরিমাণ দান সদকা করলে, নেক আমল করলে যে সওয়াব দিবেন, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি উহুদ পাহাড় পরিমাণ যদি সে দান সদকা করলো, কিন্তু তার উদ্দেশ্য দুনিয়াবি উদ্দেশ্য হাসিল করা, মানুষ থেকে বাহবা পাওয়া, thanks পাওয়া, মানুষের লৌকিকতা অর্জনের জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষ তাকে দানশীল বলবে, দানবীর বলবে, এই উদ্দেশ্যে যদি সে উহুদ পাহাড় পরিমাণ যদি নেক আমল করে, আল্লাহ তাআলার কাছে এরকম খেজুরের দানা পরিমাণ নেক আমল করে যে সওয়াব, এই সওয়াব সে পাবে না, এই সওয়াবও পাবে না। এই নিয়তের ব্যাপারে একটা স্পর্শকাতর, একটা ভয়ঙ্কর একটা হাদিস মুসলিম, নাসাই, মুসনাদ আহমদ সহ একাধিক হাদিসের গ্রন্থে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নামা আউওয়ালান নাসি ইকদা ইয়াউমাল কিয়ামাতি আলাইহি, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ব্যক্তির হিসাব নেওয়া হবে, তিন ব্যক্তির হিসাব। রজুলুন উস্তুশহিদা, এর মধ্যে একজন ব্যক্তি আসবে, সর্বপ্রথম সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছিল, একজন শহীদের হিসাব হবে, শহীদের হিসাব নেওয়া হবে, আল্লাহ তাআলা তাকে হিসাব নেবেন। ফাউতিয়া বিহি, আল্লাহ তাআলার সামনে যখন আনা হবে, ফাআররাফাহু নি'মাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সমস্ত নিয়ামতগুলো তার সামনে তুলে ধরবেন, পরিচয় তুলে ধরবেন যে তোমাকে এই নিয়ামত দিয়েছিলাম। ফাআরাফাহা, ওই শহীদ ব্যক্তি তার সকল নিয়ামতগুলো সে চিনে ফেলবে এবং স্বীকার করবে। আল্লাহ তাআলা তখন বলবেন, ফামা আমিলতা ফিহা, তোমাকে যে আমি এত এত নিয়ামত দিয়েছিলাম এর বিনিময়ে তুমি কি আমল করেছো? তখন ওই ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, কি বলেন, কাতালতু ফিকা হাত্তা উস্তিশহিদতু, আমি তো আপনার জন্য, আপনার দ্বীনের জন্য, আপনার সন্তুষ্টি অর্জনের জন্য, আপনার এরকম দুনিয়ার মধ্যে, হ্যাঁ, আপনার কোরআনের বিধান চালু করার জন্য লড়াই করতে করতে, কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে করতে আমি শহীদ হয়ে গেছি, আমার জীবন দিয়ে দিচ্ছি, আর কি দিব আপনার জন্য?
তখন আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমি মিথ্যুক, you are liar, তুমি মিথ্যা কথা বলেছ। ওয়ালাকিন্নাকা কাতালতা লিআন ইউকালা জারিউন, তুমি এই জন্য তুমি শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছো মানুষ তোমাকে এরকম বীর বাহাদুর বলবে, মানুষ তোমাকে সাহসী বলবে, তুমি এরকম আন্দোলনের সামনে যে অগ্রণী ভূমিকা পালন করেছো, মানুষ তোমার ছবি তুলে এরকম তোমাকে বাহবা দিবে, এই নিয়তে তুমি শহীদ হয়েছো, আমার জন্য তুমি শহীদ হও নাই। ফাকাদ কিলা, সুতরাং তোমাকে তোমার সেই চাওয়া তোমাকে দুনিয়া দিয়ে দেওয়া হয়েছে, মানুষ তোমাকে শাহাদাত শহীদ বলেছে, বীর বাহাদুর বলেছে, দুনিয়াতে তুমি পেয়ে গেছো। ফাউমিরা বিহি, তখন জাহান্নামের ফেরেশতাকে তাকে আদেশ করা হবে, ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার, জাহান্নামের ফেরেশতা তাকে উবুর করে ধরে, যেরকম মৃত প্রাণীকে, মৃত কোনো জন্তুকে এরকম দূরে নিক্ষেপ করা হয়, তখন জাহান্নামের ফেরেশতা তাকে এরকম উবুর করে তাকে এরকম জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। এরকম একজন আলেম ডাকা হবে, একজন দানবীরকে ডাকা হবে, প্রত্যেকেরই এই অবস্থা। এই হাদিস থেকে কি বুঝলাম? আমরা আমাদের জীবনের সমস্ত কাজ একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য করব। এখানে আমরা এসেছি, এই নিয়ত যদি আমরা করি যে এখানে অনেক ওলামায়ে কেরাম আসবেন, তাদের সোহবত আমি গ্রহণ করব এবং তাদের পবিত্র জবান থেকে, কোরআন হাদিস থেকে তারা যে বয়ান করবেন, আলোচনা করবেন, এই আলোচনাগুলো আমি আমলের নিয়তে করব, আমল করব। এই নিয়তে যদি করি, তাহলে আজকের এই মাহফিল, আজকের এই আয়োজন সব সার্থক হয়ে যাবে। আমাদের এখানে সময়টা একমাত্র আল্লাহর জন্য ব্যয় হয়ে যাবে, এর প্রতিদান আমরা আল্লাহ তাআলার কাছে পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সময় সংক্ষিপ্ততার কারণে আলোচনা সামনে যেতে পারলাম না। আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছে, এই কথার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।